দীর্ঘদিন আর্মিতে ছিলাম এবং সভা সমাবেশে যোগদান করার আমার কোনো অভিজ্ঞতা নাই। এর আগে আমার এলাকায় সমাবেশে অংশগ্রহণ করেছি ছোটোখাটো, কিন্তু এইরকম বিশাল সমাবেশ আমার এই জীবনে এই প্রথম। এবং আমার মনে হয় বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে জামাত ইসলামের ইতিহাসেও সম্ভবত এটি হচ্ছে সবচেয়ে বড় ধরনের সমাবেশ। এবং এতে স্বতঃস্ফূর্তভাবে শুধু জামাতের নেতাকর্মীরাই আসে নাই, আমার মনে হয় বাইরের সাধারণ মানুষও অনেক এসছে এখানে, এবং অনেকের আগ্রহ একটা নতুন জীবন ব্যবস্থা, নতুন চিন্তাধারা, যে গতানুগতিক রাজনীতির ফলে মানুষ অতিষ্ঠ, তারা দেখেছে যে তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এবং কোরআন যেহেতু আল্লাহ দেওয়া বিধান, এটা ধর্মনিরপেক্ষ, জাতি নিরপেক্ষ, কোনো গোষ্ঠী নিরপেক্ষ, সবার জন্য কল্যাণের কথা চিন্তা করে। এটা মুসলমানদের জন্য যেমন কোরআন কল্যাণের কথা চিন্তা করে, হিন্দু বৌদ্ধ সবাই এই কোরআনের নিয়ম মানার কারণে তারা উপকৃত হয়। এই জন্য এটা কোরআনের বাণী হচ্ছে আল্লাহর শাশ্বত বিধানের বাণী, এবং এই বাণী আমরা যদি গ্রহণ করি তাহলে সমস্ত জাতি উপকৃত হবে। এইটাই আমার মনে হয় মানুষের মধ্যে একটা আশার সঞ্চার করেছে।